তারেক জিয়া, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যোগ্য সন্তান। উনি বুঝবেন, উনি সিদ্ধান্ত নেবেন কখন কিভাবে কি করলে কি হবে। উনি একজন বিচক্ষণ রাজনৈতিক নেতা, নেতা হিসেবে উনি ঠিক করবেন ওনার কন্যা কিভাবে আমাদের জাতীয় রাজনীতিতে প্রবেশ করবেন, কখন প্রবেশ করবেন, সেটা আমি মনে করি সময় বলে দেবে। কারণ এই নেতৃত্বের ধারাবাহিকতা আছে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া। এই পরিবারের উপরে নিষ্ঠুর নির্যাতন হয়েছে। শহীদ জিয়া গুলিতে নিহত হয়েছেন, খালেদা জিয়া চোখ করে গত ঘটনায় মানুষের প্রয়োজনে উনি রাজপথে লড়াই করেছেন, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছেন। খালেদা জিয়ার মৃত্যুর পরে তারেক জিয়া শত মাস জেলে থেকে এই দেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন। আমি মনে করি আজকে যথাসময় সঠিক সিদ্ধান্ত তিনি যেভাবে নেওয়া হয়নি এভাবে উনি নেবেন। আমরা আশা করব, আমরা দোয়া করব জিয়া পরিবারের উত্তরসূরি যারা আছেন তারা যেন।
হাইসেন না, হাইসেন না কেউ।
এটাই হয় না, আবার
তো দেখাই যায়।
ভাই আপনি আপনি এক সাইডে চলে যান।
ভাই সালাম আলাইকুম।
ওখানে সব আছে, সব আছে।
পিস পিস করেন, স্পেস করেন।
ভাই জায়গা দেন আমাদের ভাই, যার হয়েছে চলে যান, যাদের হয়েছে চলেন আসেন।
একটু জায়গা, একটু জায়গা। আমাদের লোকগুলো সব আসেন।
এই আসি ভাই,
এই যে এদিকে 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 তাকান, এদিকে তাকান।
স্যার ইয়া রোবেল জুম করে।
আমি যে আজকে তিরিশ বছর আর এই দলের সাথে জড়িত আছে আজকে সাতচল্লিশ বছর। শহীদ জিয়ার সময় থেকে আমি জাতীয়তাবাদী হিসেবে আমি ছাত্র আগে দলের সাথে সম্পৃক্ত হয়েছি। আমি এই কথাই বলতে চাই, আজকে যার কবরে আমরা শ্রদ্ধা জানাতে আসলাম, আমি তাকে দেখেছি একজন প্রিয় বধূ হিসাবে, আমাদের শহীদ জিয়ার সহধর্মিণী হিসাবে। শহীদ জিয়ার অকাল মৃত্যুতে যখন এই দেশ গণতন্ত্রের পথ হারিয়েছে, সেই সময় খালেদা জিয়া একজন হিসাবে যেইভাবে সাহস করে শোককে শক্তিতে রূপান্তরিত করে এই দেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে অবিচল থেকেছেন, গণতন্ত্রের লড়াইয়ে উনি সবসময় রাজপথে থেকেছেন, গণতন্ত্রের নির্মাণে উনি কাজ করেছেন। একজন অনেক সাহসী মানুষ, একজন সংযমী মানুষ, একজন স্বল্পভাষী মানুষ, কিন্তু উনি ছিলেন হিমালয় হিমালয় পর্বতের মতো অবিচল, সত্য সুন্দরের পথে উনি অবিচল থেকেছেন, সত্য সুন্দরের জন্য লড়াই করেছেন। আজকে ওনার রাজনৈতিক জীবনের একটা দিক যদি আমরা দেখি, আমরা এই উপমহাদেশের অনেক প্রধানমন্ত্রী দেখেছি, অনেকের মৃত্যু দেখেছি, অনেকের অপমৃত্যু দেখেছি, কিন্তু আজকের এই খালেদা জিয়ার এই মৃত্যু ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। প্রতি মানুষের তার জানাজায় অংশগ্রহণ, তার প্রতি অপরিসীম ভালোবাসা, যে শ্রদ্ধা, আজকেও এই তার খবরে যেভাবে মানুষের ঢল আসছে, মানুষ বয়স ভেদে সবাই মিলে তার কবরে এসে তাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে, তার জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত চাইছি। এটা একটি অবশ্যই স্মরণীয়।
আজকে আমি ব্যবসায়ী নেতা হিসেবে আমার সাথে যারা আছেন, আমরা পোশাক শিল্পের মালিকরা শহীদ জিয়ার সময় যে পোশাক শিল্প শুরু হয়েছিল, খালেদা জিয়ার শাসনামলে সেই শিল্পের পূর্ণতা পেয়েছে। সেই শিল্প আজকে লক্ষ কোটি মানুষের কর্মসংস্থান করেছে। সেই জন্য আমরা শহীদ জিয়া এবং খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞ। আমরা আবারও বলবো, এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল সবসময় দেশের মানুষ, দেশের মানুষের অধিকারের জন্য লড়াই করেছে, কথা বলেছে, সংগ্রাম করেছে। শহীদ জিয়া শহীদ হয়েছেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। আমাদের নেত্রী খালেদা জিয়া বাংলাদেশের লক্ষ কোটি মানুষের নেত্রী, উনি কারাবরণ করেছেন, কষ্টভোগ করেছেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। উনি দেশেই থেকেছেন। উনি বারবার বলেছেন, এই দেশ এবং এই দেশের মানুষ, এই মাটি আমার, এই মাটিতেই আমি, আমার জন্ম, এই মাটিতেই আমার মৃত্যু, আমি এর বাইরে কোথাও কোনো কিছু চিন্তা করতে পারি না। উনি ওনার বক্তব্যে, ওনার আচার আচরণে সবকিছু এই দেশের মানুষের জন্য, উনি আমাদের জন্য যেইভাবে কাজ করেছেন সেটি অবিস্মরণীয় হয়ে থাকবে। তার অবশ্যই এই কথা আমি নিঃসন্দেহে নিঃসন্দেহে বলতে পারি, আমরা পোশাক শিল্পের মালিকরা এই সরকারের খালেদা জিয়ার সময় আমরা সবচেয়ে বেশি সহায়তা পেয়েছি। উনি আমাদের এই বন্ডেড ওয়্যার হাউসের সুবিধা দিয়েছেন। আমাদের ইউডি যেটা বিজিবি থেকে আমরা এখন জারি করি, সেই ইউডি আমাদের সময় কাজ, এই কাজটি ওনার সময় আমরা পেয়েছি। এই শিল্পের কোনো সমস্যায় আমরা খালেদা জিয়ার সরকারের তাৎক্ষণিক সহযোগিতা করেছেন বলেই আজকে।